আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আমরা মুসলমান হয়ে কিভাবে আল্লাহর সাথে শিরক করি। আমরা নামাজে সূরা ফাতিহা বারবার বলি, তোমারই ইবাদত করি আল্লাহ, তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। তারপর আমরা দেখেন কিভাবে শিরকের সাথে জড়িত। এটি আমার গাইবান্ধা সদর উপজেলার পার্শ্ববর্তী একটি ইউনিয়ন। এটি যাওয়ার পথে একটি সুন্দর রাস্তা এবং পাশে একটি বড় হাট পাবেন, যেটি আমাদের গরু হাট। এখানে সাধারণত কোরবানি ঈদের পূর্বে অনেক বড় বড় গরু উঠে থাকে। সপ্তাহে শুক্রবার এবং মঙ্গলবার করে এই হাটটি বসে থাকে। এই হাটটি পার হয়ে ডান পাশ দিয়ে একটি সুন্দর গলি রাস্তা গিয়েছে। সেই রাস্তা দিয়ে হাফ কিলোমিটার সামনে এগিয়ে যাই, সেই কাঙ্ক্ষিত দৃশ্যগুলো আমরা দেখতে পাবো। এরা ভ্যানে যে সমস্ত যাত্রী দেখতেছেন এরা সব ওখানে যাচ্ছে। জায়গাটির নাম হলো মীর বাগান। ধারণা করা হয় বেশ কিছুদিন আগে, প্রায় 100 বছর পূর্বে তিনজন মহামানুষ মুসলমান ভাই এখানে এসেছিলেন দিন প্রচার করার জন্য। তেনারা নিজেদের টাকা পয়সা ব্যয় করে মানুষের দ্বারা দ্বারা গিয়ে দিনের দাওয়াতের কাজ করেন। যাওয়ার পথে এক চাচাকে দেখতে পাই, উনিও সেখানে যাচ্ছে। ওখানে সাধারণত মানুষজন এসে এরকম হাঁড়ি পাতিল নিয়ে আসে এবং সেখানে রান্না বান্না করে এবং তার কাছেই মানত করে যে আমাদের জন্য সন্তান হয় বা রোগ মুক্তি লাভ করে বা ধন সম্পদ হয়, এরকম অনেক ধরনের কিছু। আপনারা স্বচক্ষে না দেখলে বিশ্বাস করবেন না। দেখেন রাস্তায় কি পরিমাণ ভিড়। আজকে শুক্রবার ছিল, শুক্রবার দেখে বন্ধের দিন অনেক মানুষ সেখানে ছুটে এসেছে। দেখেন পীর শাহ সুলতান গাজী রহমতুল্লাহ আলাহির মাজার। মোটরসাইকেল গ্যারেজের পরে আপনাদের প্রায় 5 থেকে 7 মিনিটের মতো রাস্তায় হেঁটে যাওয়া লাগবে। দেখেন এখানে এই ডেকে কোনো খিচুড়ি আছে। মেলার যাওয়ার পথে আপনারা এরকম চরকি দেখতে পারবেন, শিশুদের কিছু খেলনা দেখতে পারবেন। মূলত ধর্মীয় জায়গায় এখানে এখন বর্তমানে এক ধরনের মেলার আসর বসে থাকে। চারপাশে দেখবেন যে মেলা, এখানে স্থানীয় লোকেরা লিজ দিয়ে থাকেন। দুধারে রাস্তার এই পাশে এরকম বিভিন্ন ধরনের মেলা বসে থাকে। যাই হোক, ওনারা অনেক ভালো লোক ছিলেন, অনেক টাকা পয়সা ব্যয় করে মানুষের দরিদ্রতার সাহায্য করেছেন উন্নতির দিকে। যারা কন্যা বিবাহ দিতে পারেনি তাদেরকে বিবাহ দেওয়ার বন্দোবস্ত করেছেন, যারা নামাজ পড়েনি তাদেরকে নামাজের দিকে আহ্বান করেছেন। এছাড়া সুদ ঘুষ হারাম থেকে দূরে থাকার জন্য তারা দিনের দাওয়াতের কাজ করেন। কিন্তু বর্তমানে দেখেন আমরা এই জায়গাটি কীরকম অনুষ্ঠানের একটা জায়গা বানিয়ে ফেলছি। এখানে শুধু ইবাদত আর চোখে দেখলেই মনে হয় না আর ইবাদত হয়। এখানে শুধুই দেখেন শুধু খেলনা মেলা, যে যার যার মতো উপভোগ করতেছে, কেউ ঘুরে বেড়াচ্ছে, কেউ খেলতেছে। যাই হোক বন্ধুরা, আমরা চেষ্টা করবো যতদিন বেঁচে থাকবো আল্লাহর সাথে শিরক করবো না। কারণ যেনারা এখান থেকে চলে গেছেন, আমরা যার উদ্দেশ্যে এখানে আসি মান্যত করে, দেখেন একজন মুরগি নিয়ে এসেছে, মুরগিটি জবাই করে রান্না করে খাওয়া হবে। একজন এখানে দেখেন চুলা খুঁড়তেছে। এখানে কিন্তু বন্ধুরা না দেখলে বিশ্বাস করবেন না, এখানে কিন্তু খাবার রান্নার জন্য প্রচুর সংকট, এত মানুষ আসে।
প্রথমে দেখেন চাল এবং কালাই এরা সুন্দর করে ধুতেছে এবং সেখানে দেখেন অনেক ময় মশলা মরিচ সুন্দর করে বেটে দিয়ে চুলায় আগুন ধরে দিয়ে রান্না করার চেষ্টা করতেছে। দেখেন পাশে একজন আবার মাংস সুন্দর করে কষাই নিচ্ছে যাতে করে খুব সুস্বাদু হয়। মূলত এখানকার বেসিক্যালি কমন একটি খাবার, সেটা হলো খিচুড়ি। মাংস, চাল, ডাল এবং অন্যান্য গরম মশলা দিয়ে একবারে খিচুড়ি রান্না করা হয়। এই খিচুড়িগুলো বাড়িতে নিয়ে যাওয়া হয় এবং কিছু খিচুড়ি এখানে যে মসজিদ আছে এখানে সেখানে দেওয়া হয় এবং পাশাপাশি যদি কোনো গরিব দুঃখী মানুষ থেকে থাকে তাদেরকে দেয়া হয়। এভাবেই এরা বিভিন্ন জায়গায় মান্যত করে থাকে এবং এখানেও আসে। পুরো বৈশাখ মাস জুড়ে এখানে তারা এই অনুষ্ঠান যজ্ঞগুলো চালিয়ে যাবে। এটি সেই তিন বুজুর্গি যারা আল্লাহওয়ালা মানুষ ছিলেন, দিন প্রচার করেছেন, তাদের কবর মোবারক। চলুন আমরা ভেতরের দৃশ্যটি দেখাই। এবং এ দেখেন পাশেই দুইজন ব্যক্তি ওনাদেরকে কিবলা করে মোনাজাত করতেছে আল্লাহর কাছে, আল্লাহর কাছে চাচ্ছে, তারপরে বুঝতেছে না যে আমরা কাকে উসিলা করতেছি। আল্লাহর কাছে চাইতে কোনো কিছুর উসিলার প্রয়োজন হয় না, আল্লাহ সরাসরি দিয়ে থাকেন। তো বন্ধুরা এই দেখেন ভিতরে বেশ সুন্দর আলোকসজ্জা করা হয়েছে, রাতের বেলা খুব সুন্দর ফুটে ওঠে। দেখেন ভিতরে মানুষ কি কত সুন্দর লাল বা বিভিন্ন রঙের কাপড় দিয়ে কবরটি সাজিয়ে রেখেছে এবং চারপাশ দেখেন মানুষ টাকা ছিটিয়ে দিচ্ছে। টাকার প্রয়োজন আমরা যতক্ষণ বেঁচে থাকবো জীবিত মানুষের জন্য, মৃত মানুষের কোনো টাকার প্রয়োজন হয় না। আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন তাদের কবরটাকে জান্নাতের টুকরা বানায় দেয়, জান্নাতে নাজা দরিয়া বানায় দেয়। তারা যেভাবে দিনের পথে চলছেন আমরা সেভাবে চলব। দেখেন দৃশ্যটি, কিছু লোক নামাজ পড়তেছে আর উনি মসজিদের বারান্দায় বসে খিচুড়ি টোকাচ্ছে। এই যে পাশেই ফকির। এরপরও যারা ওখানে মান্যত করে তারা চিন্তা করে না। দেখেন ফকিররা তার কাছে চাচ্ছে, অর্থাৎ যারা আমরা ওখানে যাই ঘুরতে বেড়াতে এবং আল্লাহর কাছে চাই, অথচ এই ব্যক্তিগুলো বোঝে না যে মৃত ব্যক্তির দেওয়ার মতো কোনো ক্ষমতা নেই। এরপরও তারা এই মান্যতটি করে, আল্লাহ শিরকটা আগে কবুল করে থাকেন।
আপনার নাম কি?
আমার নাম রকুনুজ্জামান।
এখানে কি জন্য আসছেন আপনি?
এখানে মাজার দেখতে আসছি। এখানে আজকে বৈশাখের শেষ শুক্রবার, এখানে শেষ মেলা আজকে। এখানে সবাই বিভিন্ন নিয়তে আসে। আসলে এনার ওসিলে বা আসলে মাজার দেখতে আসা আর কি।
আপনি কোন নিয়তে আসছেন?
আমি এই মেলা দেখতে আসছি আর কি, মেলা ঘুরতে আসছি।
সাধারণত মানুষের মুখে শোনা যায় এখানে আসলে নাকি অনেকে নিয়ত পূর্ণ হয়, এই বিষয়ে আপনি কতটুকু জানেন?
আসলে মাজারের নিয়ত বলতে কি, এটা তো আসলে সঠিক জানা নেই আমার, তবে
এখানে আসলে আর কি নিয়ত পূর্ণ হয়?
হ্যাঁ, নিয়ত এনার ওসিলে যদি নিয়ত পূর্ণ হয়, এই আর কি। এটা চাওয়া।
এটা কতদিন চলে?
এটা এক মাস চলে।
আনুমানিক কতদিন ধরে এইরকম অনুষ্ঠান চলতেছে?
এটা অনেক বছর যাবত চলতেছে, এটা অনেক পিরিয়ড থেকে চলতেছে, অনেক বছর আগ থেকে।
তো এখানে যারা শুয়ে আছেন মূলত আপনি কি জানেন তারা কই থেকে আসছেন এখানে দিন প্রচারের জন্য?
না ভাই, আসলে এটা আমার জানা নাই, আমার বাড়ি অনেক দূরে তো, ওটা জানা নেই।
জি জি জি, আচ্ছা, ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
এর পাশে আবার বসেছে বেশ সুন্দর জাঁকজমক বাণিজ্য মেলার মতো একটি অংশ। এখানে চুড়ি, বিভিন্ন ধরনের ফিতা, বাচ্চাদের খেলনা সহ হরেক রকমের জিনিস পাওয়া যায়। অনেকে আবার এখানে এসে হাতের আলপনা বা উল্কি অঙ্কন করেন। মোট কথা এক ধরনের মেলা। সাধারণত ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ উপলক্ষে নমরুদ এই মেলার আয়োজন করেছিলেন। সেই মেলায় দেখেন মুসলমানরা নাম ধরে কতটা আয়োজন করে। আমরা নামমাত্র মুসলমান, আমরা এটুকু জানি না। যাই হোক, আমি শুধু গিয়েছিলাম শুধু আপনাদেরকে এই চিত্রগুলো তুলে ধরার জন্য। রাত্রিবেলায় দেখেন কতটা আলোকসজ্জা করা হয় এখানে। আমরা যাতে শিরকের সাথে না জড়িত থাকি ভাইয়েরা। আমি শুধুই গেছিলাম আপনাদেরকে জিনিসটি তুলে ধরার জন্য। আমরা কখনোই শিরকের সাথে থাকবো না। আমরা আল্লাহর ওলিদেরকে অবশ্যই ভালোবাসবো, কারণ তারা দিনের পথে মানুষকে আহ্বান করছে। যাওয়ার পথে আবার ওই রাস্তায় সুন্দর পাখা, এই দেখেন মানুষজন চলে যাচ্ছে আস্তে আস্তে। ভিড় কমে যাবে, হয়তো বা রাত 12টা 1টা পর্যন্ত এই ভিড়টি থেকে যাবে। বৈশাখ মাস শেষ হয়ে গেলে আবার সব পুনরায় আগের মতো হয়ে যাবে। তখন এই মসজিদ দেখা যাবে হয়তো বা নামাজের লোকও খুঁজে পাওয়া যাবে না, খাদেমরাও থাকবে না। তো বন্ধুরা, আমরা যতদিন বেঁচে থাকবো আল্লাহর ইবাদত করব এবং আল্লাহর কাছেই যাব। তো আমরা কখনোই আল্লাহর সাথে কাউকে শরীক করব না, কারণ আল্লাহ বারবার বলছেন আমি শিরক ব্যতীত সকল গুনাহ ক্ষমা করব। তো আজকের মতো আল্লাহ হাফেজ।